আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে পাকিস্তানি ফ্যান, আপনারা কিভাবে অরিজিনালটা চিনবেন। এগুলো খোদাইকৃত থাকে পাকিস্তান লেখা, এর ভিতরে বিভিন্ন কালার হবে। এগুলোর দাম হচ্ছে সর্বনিম্ন ৭,২০০ টাকা। যেটাই নেন, গোল্ডেন নেন, সাদা নেন, নেন, ব্ল্যাক নেন, এরপরে এস কালার নেন, যেই কালারই নিতে চাচ্ছেন মাত্র ৭,২০০ টাকা। তিন পাতা, চার পাতা নিলে ৮,৫০০ টাকা, আর পাঁচ পাতা নিতে গেলে আপনাদের পড়বে ৯,৫০০ টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকা এবং ঢাকার বাইরে ৬৪ জেলায় আমরা মাল বুকিং করে থাকি। স্টেড ফাস্ট আর হচ্ছে হলো ইয়ের মধ্যে স্টেড ফাস্ট, রেড এক্সেট, এরপরে হচ্ছে হলো পাঠাও। আমাদের ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, ৫ নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকান, ১৫০ নম্বর দোকান। গেটে দিয়ে উঠলেই প্রথম দোকান আমাদের। ইনশাল্লাহ আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন রকম পাকিস্তানি ফ্যান পাবেন, আমাদের কাছ থেকে পাকিস্তানি ফ্যান নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন আমাদের ঠিকানাটা আবারও দেখা দিচ্ছি, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, ৫ নম্বর গেট, ১৫০ নম্বর দোকান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।